আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবরকাতু। জিলহজের প্রথম দশ দিনের আমল এক অনন্য সুযোগ। সম্মানিত মুসল্লিগণ, আজ আমি আপনাদের সামনে ইসলামের এক মহামানব সুযোগের কথা তুলে ধরতে চাই। সেটি হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিনগুলো হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। বুখারী নয়শো উনসত্তর। সুবহানাল্লাহ, এই দিনগুলোতে আমাদের ইবাদত, জিকির, কুরআন তিলাওয়াত, রোজা, দান সদকা এবং ভালো কাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই দশ দিনে যে আমলগুলো করা উত্তম: এক, নফল রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন নয় জিলহজ এর রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আল্লাহ তাআলা আরাফার দিনের রোজার মাধ্যমে গত বছরের এবং আগত বছরের গুনাহ মাফ করে দেবেন। মুসলিম এক হাজার একশো বাষট্টি। দুই, তাকবীর, তাহলিল ও তাহমিদ বলা। এই দশ দিনে অধিক পরিমাণে বলুন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবদুল্লাহ ইবনে ওমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তাঘাটে হাঁটতেন এবং এই তাকবীর জোরে জোরে বলতেন। বুখারী। তিন, কোরআন তিলাওয়াত ও নফল ইবাদত। এই সময়ে বেশি বেশি নফল নামাজ পড়ুন, কোরআন পড়ুন, আল্লাহকে স্মরণ করুন, তাওবা করুন। চার, সদকা ও দান খয়রাত। দরিদ্রের সাহায্য করুন, এতিমদের পাশে দাঁড়ান। সদকা আল্লাহর রাগ দূর করে, বিপদ দূর করে। পাঁচ, কুরবানি। যাদের সামর্থ্য আছে তারা যেন আল্লাহর জন্য কুরবানি করেন। এটি ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের সুন্নাহ।
একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা কুরবানি করার নিয়ত করেছেন তারা জিলহজ মাস শুরু হওয়ার পর নখ, চুল বা ত্বকের কোনো অংশ কাটবেন না কুরবানি দেওয়া পর্যন্ত। সহিহ মুসলিম। সম্মানিত ভাই ও বোনেরা, এই দশ দিন আল্লাহর পক্ষ থেকে এক অনন্য সুযোগ। এটা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সুযোগ যেন হাতছাড়া না হয়। জেগে উঠুন, ফিরে আসুন আল্লাহর দিকে। যে ব্যক্তি এই দশ দিনে ভালো কাজ করে সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করল। তিরমিজি। আসুন আমরা এই দিনগুলোতে নিজেদের আমলনামা পূর্ণ করে তুলি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।